ইতিমধ্যে বাংলা ইংরেজির খাতা প্রায় দেখা শেষ। তোমাদের বাংলা পরীক্ষা এখনো শেষ হয়নি, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা বাকি আছে, কিন্তু তার মধ্যে বেশ অনেকগুলো পরীক্ষার খাতা দেখা শেষ হয়েছে। খাতা দেখা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করছি। কি কি বিষয় নিয়ে আলোচনা করবো যদি ছোট্ট করে বলি, বাংলা, ইংরেজি, গণিত, ধর্ম, তার সাথে তোমার এখানে কৃষি, গার্হস্থ্য, পদার্থ, তোমার সাথে বাংলাদেশ বিশ্ব পরিচয়, সরি বাংলাদেশ ইতিহাস, বিশ্ব সভ্যতা, ফিনান্স, ব্যাংকিং, এই পর্যন্ত আমরা একটা আলোচনা করব। এই খাতাগুলো দেখা দেখা নিয়ে সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আইসিটির কোনো খাতা দেখা হবে না, কারণ আইসিটির শুধু ওটা পুরো বোর্ড থেকে দেখা হবে এমসিকিউ পার্টটা, ওকে। আর ব্যবহারিক পরীক্ষা নিয়ে অলরেডি কিন্তু ভিডিও করেছি আমরা, তোমরা যারা ব্যবহারিক পরীক্ষা নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছো তারা সেটা দেখে নিবা। আর খাতা দেখা নিয়ে এখানে এমন না যে তোমাদেরকে আমরা যদি বলি যে আমি টিচারদের যে একদম সরাসরি ইন্টারভিউ তোমাদেরকে আমি দেখাতে পারি, বাট নর্মালি আমি সেটা চাচ্ছি না, কারণ এতে করে একটা বিতর্ক সৃষ্টি হবে। সব টিচাররা কিন্তু এককভাবে মূল্যায়ন করেনি। এখন এই জায়গায় কিভাবে খাতাগুলো দেখা হয়েছে সেটা নিয়ে আমরা এর আগেও ভিডিওতে কথা বলেছি। এবার একটু কথা বলি যে কেমন শিক্ষার্থীরা ফলাফল করেছে। বাংলার ক্ষেত্রে এর আগের ভিডিওতে আমরা বলেছি যে খুব বেশি ফেল করেনি এবং এবছর লেখার মান অনেক ভালো। টিচারদের কথা হচ্ছে যে আগে সৃজনশীল পোলাপান লিখতেই পারতো না, মানে যেমন তেমন করে লিখে আসতো, কিন্তু এখন হাতের লেখা শেষের দিকে খারাপ হচ্ছে এটা নর্মালি, কিন্তু সৃজনশীল লেখার মানটা অনেক বৃদ্ধি পেয়েছে। সুন্দর করে শিক্ষার্থীরা নাম্বার তাদের সৃজনশীল খাতা উপস্থাপন করেছে। ইংরেজির ক্ষেত্রে শিক্ষকদের মতামত একদম সেম টু সেম ছিল আগের বছরের মতোই, কারণ ইংরেজিতে খুব বেশি লেখার জায়গা নেই, তোমার হইলে তুমি মার্ক পাবা, হবে না মার্ক পাবা না। বাট ইংরেজির সেকেন্ড পেপারে মার্কটা শিক্ষার্থীরা অনেক বেশি পেয়েছে। এই জিনিসটা আমাকে যথেষ্ট অবাক করেছে। ফার্স্ট পেপারের থেকে সেকেন্ড পেপারের রেজাল্ট ভালো, বা বলা যায় যে এটার কারণ হচ্ছে যে গ্রামার পার্টটাকে শিক্ষার্থীরা অনেক সিরিয়াসলি নিয়েছে। আর দেখা যায় যে এই পাশে যে ফার্স্ট পেপারের রিডিং পার্টটাকে একটু মনে হয় যে শিক্ষার্থীরা অত বেশি নেয়নি, যার কারণে সেকেন্ড পেপারের নাম্বার অনেক ভালো এসেছে। সেকেন্ড পেপার অনেকেই দেখা যায় যে আশির উপরে অনেক না অনেক খাতা শিক্ষকরা যারা আমাদের বলেছে যে তাদের বেশি যে সকল বান্ডিলগুলো এসেছে, এটা হতে পারে এমন হতে পারে যে শিক্ষকদের কাছে যে বান্ডিলগুলো এসেছে সেগুলো ভালো ভালো স্কুলের, অন্যত দেখা যায় যে যদি মিক্সড খাতা আসে তখন ফেল পাস এরকম ফিফটি ফিফটি হয়, বা দেখা যায় ফেল করছে বিশ তিরিশ জন, পাস করছে অনেকজন। বাট ইংরেজি সেকেন্ড পেপারের কথা তারা ভালো বলছে। গণিত নিয়ে একটু ছোট্ট করে বলতে চাই, অনেকেই মনে করছিল যে গণিতের এবার খুবই খারাপ হচ্ছে। মনে রাখবা সৃজনশীল অংশটা বরাবরই গণিতের ভালো হয়, মানে তোমরা যদি গণিত অ্যান্সার করেও আসো সেটা যদি ভুলও হয় সেখানে কিন্তু শিক্ষক কিছুটা নাম্বার হলেও তোমাদেরকে প্রোভাইড করে। সেই জায়গায় একদম যদি গণিতের কথা বলি যে একদম সৃজনশীলে খারাপ কারো কেমন হয়নি, তবে দেখা যায় নর্মালি যারা একদম লেখেই নেই, খাতা সাদা খাতা জমা দিয়ে আসছে বা দুই একটা প্রশ্ন লিখে আসছে, সেটা পাশ করার জন্য পর্যাপ্ত নয়, সেগুলো ফেল আছে। এক্ষেত্রে আমি কয়েকজন শিক্ষকের কাছে গণিতটা নিয়ে স্পেশালি জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনারা খাতা কত পেয়েছেন এবং সেখানে ফেলের হার কেমন। তো টিচারদের কথা হচ্ছে যে মানে কত খাতা পাইছে এ ব্যাপারটা তারা ওরকমভাবে বলেনি, যেহেতু এটা প্রধান পরীক্ষকের নিষেধ আছে, বাট বলছে একশো পরীক্ষা মানে দুইটা বান্ডিল পঞ্চাশ পঞ্চাশ করে যে বান্ডিলগুলো হয় একশো খাতার মধ্যে দেখা যায় যে পনেরো থেকে বিশ জনের মধ্যে শিক্ষার্থী ফেল করছে, পনেরো থেকে বিশ জন, এবং এ প্লাস পাওয়ার সংখ্যা এরকমের তিরিশ চল্লিশ জন শিক্ষার্থী, সত্তরে দেখা যায় ষাট পঁয়ষট্টি এরকম পাইছে, একদম সত্তরে সত্তর পাইছে কয়েকটা খাতা যেগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। ইনশাল্লাহ ওই খাতাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে এত সুন্দর খাতা হইছে, দেখলে ভালো, দেখতেই ভালো লাগে, মনে হয় এরকম দশটা খাতা যদি পাইতাম বা এরকম যদি একশো খাতা শিক্ষকরা পাইতো, এরকম একটা কথা বলে যে এরকম একশোটা খাতা পাইলে মানে মন ভরে দেখা যেত। কিন্তু অনেক সময় দেখা যায় খাতাগুলো একটু হয়, সব ধরনের স্টুডেন্ট আছে। আর এরপর যদি আমি কথা বলি ধর্ম নিয়ে, ধর্ম সৃজনশীল পাঠের টিচাররা দেখছে, ধর্মের ক্ষেত্রে খুব বেশি ফেল এত সম্ভব না, শিক্ষার্থী শিক্ষকরা অন এভারেজ নাম্বার পাচ্ছে। ধর্মেতে সবচেয়ে বেশি সমস্যাটা হয়েছে যে শিক্ষার্থীরা প্রচুর লেখে, কিন্তু তারা যে মেইন মেইন পয়েন্টগুলো, উক্তিগুলো বা পয়েন্টগুলো সুন্দরভাবে বুঝতে না করার কারণে সৃজনশীলের নাম্বার কম পায়। তো এখানে এ প্লাস পাওয়ার সংখ্যা বা যদি বলি সত্তরের কাছাকাছি যে নাম্বারগুলো ষাট পঁয়ষট্টি, এই স্কোরটা খুবই মানে দেখা যায় যে অনেকে ষাট পাইছে, অনেকে বাষট্টি পাইছে, কিন্তু সেই সংখ্যাটা খুব বেশি না। কিন্তু দেখা যায় যে চল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্নর ঘরে অনেক শিক্ষার্থী গণিতে এই ধর্মের ক্ষেত্রে ছিল, সেটা ইসলাম এবং হিন্দু। এছাড়া আমি আর কারোর সাথে কথা বলিনি, হিন্দু একজন টিচারের সাথে কথা বলেছি, তাও ঢাকা বোর্ডের। ওকে, আর তোমাদের যদি আমি কৃষি বা এই যে তোমাদের পদার্থবিজ্ঞান গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে যদি কথা বলতে চাই, এক্ষেত্রে যতটুকু আমরা জানতে পেরেছি এই খাতাগুলো শিক্ষকদের কাছে মেসেজ আসছে, তারা এই খাতাগুলো দেখা শুরু করেছে, ঠিক আছে, খাতাগুলো দেখা শুরু করছে। এটা হয়তো খুব শীঘ্রই তোমাদেরকে এ ব্যাপারে পুরো চূড়ান্ত আপডেট জানাতে পারবো যে কিভাবে তারা খাতাগুলো কতটুকু কি দেখেছে। বাট এই মুহূর্তে টিচারদের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তারা খুব বেশি বলবে না, কারণ খাতা তারা দেখেনি, খাতা দেখলে তারা বলতে পারতো। তো এই খাতাগুলো তারা খুব শীঘ্রই দেখবে, বোর্ড থেকে এগুলো মেসেজ পাঠিয়েছে প্রধান পরীক্ষক পরীক্ষকদেরকে, তারা খাতাগুলো সংগ্রহ করে দেখা শুরু করবে। কোনো কোনো বোর্ড হয়তো শুরু করেছে, কোনো কোনো বোর্ডে শুরু করেনি। বাট গ্রুপ সাবজেক্টে যে খাতাগুলো মূল্যায়ন, এটা একটু ডিফিকাল্ট বা অন্যরকম হইতে পারে সায়েন্স কমার্স আর্টস সবার জন্যই। এক্ষেত্রে দেখা যায় যে তোমার তুমি এ প্লাস পাবা কি পাবা না এটা গ্রুপ সাবজেক্টে নির্ভর করবে। তবে এখানে ফোর্থ সাবজেক্টের একটা কারিশমা তো আছে, ফোর্থ সাবজেক্ট যদি তুমি যত ভালো রেজাল্ট করবা তত তোমার মেইন সাবজেক্টকে সাপোর্টিভ একটা রোল প্লে করবে। সেক্ষেত্রে সেটা কিভাবে কি করবে এটা নিয়ে আমরা নেক্সট নয় আলোচনা করবো এবং তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা জানাবা, আর তোমাদের মতামত থাকলে অবশ্যই জানাবা কমেন্টে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও যাতে করে বন্ধু বান্ধব জানতে পারে। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।